এই যে গুলো গুলো কোথায় ছাদে, কোথায় যাবি, কোথায় ঘুরতে যাবি, ঘুরতে যাবে, সব ঘুরতে যাবে, সব ঘুরতে যাবে, যা গো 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 গো। আজকে আমি বানাচ্ছি বাসন্তী পোলাও। সব বাসন্তী পোলাও বাসন্তী পোলাও করে সব পাগল হয়ে যায়। পোলাওকে শুধু হলুদ লাগিয়ে দিলেই বাসন্তী পোলাও, ঠিক আছে? আচ্ছা, প্রসেসটা বলে দিচ্ছি কী কী লাগছে বলছি। চালটা যে ধুয়ে রেখে দিয়েছি, আপনারা যে কোনো চালে করতে পারেন, লম্বা চালেও করতে পারেন, আতপ চালে করতে পারেন। আমি কামিনী আতপ চাল নিয়েছি, তো ধুয়ে রেখেছি। কিশমিশ, কাজু, যার যতটা ভালো লাগে। আর এখানে গরম মশলা গোটা গোটা, কারণ ওটা ফোড়নে পড়বে। বাসন্তী পোলাওর একটাই উদ্দেশ্য হচ্ছে হলুদ, এই হলুদটা দেওয়া হয় বলে বাসন্তী পোলাও। স্বাদ মতন নুন মিষ্টি, স্বাদ মতন সবজি, যা ইচ্ছা। এই যে আমি এগুলো দেবো আর মটরশুঁটি দেবো, বাস আমার ইচ্ছা। আমি করতে থাকি। আচ্ছা, এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দেবো। গরম মশলা আর কাজু কিশমিশটা ভেজে নেব। আচ্ছা, সব দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে ভাজবো কিন্তু কাজুটা। আমি অল্পই দিয়েছি, কারণ আমার এটা খুব একটা কাজু ভালো লাগে না, কাজুটা অল্প দিয়েছি শুধু আমার মেয়ের জন্যে, আমার জন্য না। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেছো? এবার আমি দেবো এতে কাজু কিশমিশটা, আর কিশমিশের সাথে দেবো হলুদটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, কারণ এতে আমি চালটা দেবো। বাকিটা চেঁচে বুঝে দিচ্ছি। আগে এটা মাখিয়ে নিই, হলুদ করে নিই, কারণ বাসন্তী পোলাও মানে হলুদ পোলাও, গোদা বাংলায় যাকে বলা হয়। তো সেইটা নিয়ে খুব মাতামাতি। এবার নুন মিষ্টি এখন দেবো না, আমি শুধু নুনটা দেবো, মিষ্টিটা, কারণ মিষ্টিটা দিলে এই চালটা সেদ্ধ হবে না। হয়ে গেল সামান্য ভাজা। এবার এতে জল দেবো। আমি তো এই বাটির এক বাটি চাল নিয়েছি, এই যে এর চার বাটি জল দেবো এতে। আচ্ছা, বাসন্তী পোলাও কিন্তু মিষ্টি হয়, আপনার ইচ্ছা করে লঙ্কা দিতেও পারেন, কিন্তু আমি লঙ্কা দেবো, আমার একটু ঝাল ঝাল ভালো লাগে। লঙ্কাগুলো কোথায় গেল? এই দুটো লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে দিয়ে দেবো এতে, তবে ঝালটা আসবে। আর জল দেওয়া হয়ে গেছে, এই যে বললাম, এ বাটি চার বাটি জল। বাসন্তী পোলাও, ঠিক আছে, বেশি নয়, দশ মিনিট, তার বেশি সময় লাগে না। আর এই সময় আমি চিনিটা দেবো, দিয়ে আমি আরেকটুখানি করবো, করলেই তাহলেই হয়ে যাবে, এটা কমপ্লিট। এবার এটাকে আরেকটা জায়গায় আলাদা জায়গায় ঢালবো, ঢেলে চাপা দিয়ে পারেন, আবার ওপর থেকে ঘি দিতে পারেন, আমি দেবো, কারণ তবে সেন্টটা ভালো ছাড়বে। রাখছি ঘি। আর এটা হচ্ছে আমার ঘরের বানানো ঘি, তো এইটা একটু গরম করব ফ্রি হিটে, মানে গ্যাসটা অফ করে তারপর এই পোলাওটা এতে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তবে কিন্তু টেস্ট আছে। আর যখন ঢাকা দেবো তখন একটু জায়ফল এবং জয়িত্রী দুটো ওপর থেকে ছড়িয়ে দেবো, কারণ আমি ফোটাইনি, কারণ আছে, ফোটালে একটু তেতো হয়ে যায়, কারণ বাসন্তী পোলাও ফোটালে গন্ডগোল হয়ে যায়।
এই যে জায়ফল আর জয়িত্রী দিয়ে এটা
এবার এটাকে এইভাবে দিয়ে এবার সিল করে দেবো, ব্যাস হয়ে গেল। এটা সামান্য ফুটলেই এটা কমপ্লিট। এটা হচ্ছে দুজনের জন্য, আর যদি অনেকজনের করতে চান একবারই বড় ডেচকিতে করবেন।
কষা। তাহলে আজকের রান্না কি এলো?
Desire Marie Biscuit.
Wow,
The taste of good health.
বাসন্তী পোলাও আর সাথে চিকেন কষা। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর বানিয়ে খেও।